গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো আজকে রাতে রান্নাবান্না। রাতে এটা বাটার চিকেন করব। গ্রেভিটা এদিকে রেডি করে নিচ্ছি। এদিকে দেখো ম্যারিনেট চিকেন আমি একটু কড়াইতে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। ম্যারিনেট করে রেখেছিলাম, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকাল থেকেই ছিল। আর তার সাথে হবে নান। এই দেখো নানের ইয়ে রেডি করে রেখেছি, ইয়ে নান করবো আজকে একটু রাত্রে। চিকেনের গ্রেভিটা তো হচ্ছে, আর একটু হবে। আর ওই যে দেখো মেথি, মেথি আমি শুকিয়ে রাখি, এটা গাছের গেলবারের। এবারে সেরকম মেথি শাক আমার হয়নি, লাগিয়েছিলাম, বীজগুলো অনেক নষ্ট হয়ে গেছে, পাখিতে খেয়ে যায় জানো তো, বীজ পাখিতে কিন্তু খেয়ে যায়। এটা যারা গাছপালা লাগাও তারা বোঝো, পাখিরা মাটি খুঁড়ে খুঁড়ে বীজগুলো নষ্ট করে। আর এই দেখো এটা হচ্ছে একটা টিকিয়া বানিয়েছি, এটা আলু আছে, কাবলি চানা আছে। একটা পিঠ পুরো কড়কড়ে হয়ে গেছে, আর এই পিঠটা একটু করব। খাওয়ার সময় একবার গরম করে দেবো। দেখো গ্রেভিটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি সাদা তেলে করি, আর পরে অল্প বাটার দেব। বাটার চিকেন যেহেতু একটু বাটার দেবো। এটা কিন্তু ভালো করে যদি না কষানো হয় না, তাহলে কিন্তু টেস্ট হয় না। এটা খুব একদম গ্যাসটা আস্তে করে দিয়ে অনেকক্ষণ ধরে কষাতে হবে। আমারটা হয়ে গেছে দেখো। আর এই দেখো চিকেনটা এবার দেবো। এখন বুঝতে পারছি এদিকে একটু লাইট আছে, এদিকে লাইট ছিল না। আমি এটা আদা রসুন তারপরে কাঁচা লঙ্কা নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এটা এবার দিয়ে দেবো ওর মধ্যে। দেখো চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা নামানোর আগে যে ফ্রেশ ক্রিম দেবো। তাহলে ফ্রেন্ডস আজ গুড নাইট, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।